বিসমিল্লাহ রহমান রহিম। ইব্রাহিম আলাইহিসসালামের জীবন বৃত্তান্ত বেশ কিছু আলোচনা। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বেশ কিছু পরীক্ষা করেছিলেন। তিনি প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলার খলিল উপাধি পেয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে যেসব পরীক্ষার সম্মুখীন হয়েছেন তা হল মূর্তি পূজারী পরিবেশে বেড়ে ওঠা। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নবী হিসেবে নির্বাচন করেছিলেন, তবে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছিল শৈশব বা বেড়ে ওঠার সময়কাল থেকে। তিনি যেই পরিবেশে বড় হয়েছিলেন সেখানে সবাই ছিল আল্লাহর বিমুখ। আল্লাহর নাফরমানি ও মূর্তি পূজাই ছিল তাদের মূল এবাদত। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিসসালাম শৈশব থেকে এসব থেকে নিজেকে বিরত রাখতেন। মানুষের নিজ হাতে তৈরি মূর্তি পূজা নিয়ে তার মনে শৈশব থেকে প্রশ্ন জেগেছিল। তিনি ভাবতেন, এবার কেমন রব যে নিজেকে রক্ষা করতে পারে না, যাকে অন্যরা তৈরি করেছে কাদামাটি থেকে, সে নিজেকে মশামাছি থেকে রক্ষা করতে পারে না, সে আমাদের রব হতে পারে না। তিনি রাতের বেলায় চাঁদের আলো দেখে ভাবতেন, এই বুঝি আমাদের রব, এর রোশনি পুরো পৃথিবীকে আলোকিত করছে। সকালে চাঁদ অস্ত গিয়ে সূর্য ওঠার পর তিনি ভাবতেন, এই আমাদের রব হতে পারে না, সূর্যই হয়তো বিশ্বজগতের রব। সূর্যের আলো চাঁদের আলো থেকে উজ্জ্বল। কিন্তু সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর তার ভাবনা পরিবর্তন হতো। তিনি ভাবতেন, এই সূর্য আমাদের রব হওয়ার ক্ষমতা রাখে না, সে নিজেও তো অস্ত যায়। নিশ্চয়ই এমন কেউ আছেন যিনি এই পুরো জগৎকে পরিচালনা করছেন এবং সব কিছুই তার আদেশ মেনে চলছে। এভাবেই একটি খোদা বিরোধী পরিবেশে বেড়ে উঠেও আল্লাহ তাআলার পরিচয় খুঁজে পেয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। মূর্তির বিরোধিতা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে তার জাতির হেদায়েতের জন্য নির্ধারণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়, মা বাবা সবাইকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, কিন্তু তারা তার কথা মানল না, নাফরমানিতে লিপ্ত থাকল। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন যেই মূর্তিকে অন্য কেউ তৈরি করেছে এবং যে নিজের গায়ের মশা ক্ষুদ্র মাছিও সরাতে পারে না, সে কিভাবে মানুষের খোদা হয়? কিন্তু তারা কেউ তার কথা মানল না। একদিন ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকজন এক মেলায় গেল। এই সময় তিনি তাদের মূর্তি পূজার অসারতা বোঝানোর জন্য মূর্তিগুলো ভেঙে ফেললেন। সম্প্রদায়ের লোকজন ফিরে এসে যখন মূর্তিগুলোকে ভাঙা দেখতে পেল, তারা বলল, নিশ্চয়ই ইব্রাহিম এই কাজ করছে, সে সবসময় আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলতো। নমরুদ কর্তৃক আগুনে নিক্ষেপ। এসব দেখে তারা রেগে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে এমন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল যার পর আর কেউ যেন মূর্তির বিরোধিতা করতে সাহস না করে।
ইব্রাহিম আলাইহিসসালাম বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার তারা তৎকালীন রাষ্ট্রপ্রধান নমরুদের ওপর ছেড়ে দিল। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারার নির্দেশ দিল। বিশাল অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিসসালামকে। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের জন্য প্রশান্তি জায়গায় পরিণত হলো। এরপর নিজ সম্প্রদায়ের লোকজনের থেকে হিজরত করে তিনি শাম বা সিরিয়ায় অন্তর্গত হলেন। বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনান নামক স্থানে হিজরত করলেন। আল্লাহ তাআলা তাকে বৃদ্ধ বয়সে স্ত্রী হাজেরার গর্ভ থেকে সন্তান হিসেবে হযরত ইসমাইল আলাইহিসসালামকে দান করলেন।